দিনের বেলা এবার সকালে ঘুম থেকে উঠলেন উঠে আপনি কি করবেন নিজের মন গড়া পদ্ধতিতে উঠে বাথরুমে চলে যাবেন নাকি একটু দোয়া কালাম উঠে দোয়া করবেন আলহামদুলিল্লাহ আহিলা গিয়ে আগে কোনপা ঢুকাবেন ডানপাড়া বাম্পা আগে বাম্পা বিসমিল্লাহ বলে ঢুকিয়ে আল্লাহ মেনে আউদমি ক্যামিনাল খবাইস স্তনজা করেন যতক্ষণ স্তেঞ্জা করছেন আপনি ইবাদতের মধ্যে আছেন এবার বের হলেন গুফরোনা কে বলে বেরো অজু করবেন প্রথমে স্থির ভাবে করবেন আরো যে বললাম খুব বেশি পানি ইউজ করার দরকার নেই পানির স্পিডটা কম রাখবেন অপচয় করবেন না দেখেন যদি বিশুদ্ধ না হয় নামাজ কি বিশুদ্ধ হবে অজুতে যদি শেষ করেন কিছু অজুদের পরিমাণ মতো পানি ইউজ করেন তারপরে অজু শেষে ক্যালিমা শাহাদা পড়লে আপনার জন্য জান্নাতের দরজাগুলো খুলে যাবে এবার মেসওয়াক করলেন অজু শেষে অজুতেও মেসওয়াক করতে পারেন শেষও করতে পারেন এবার আপনি পায়ে হেঁটে হেঁটে নামাজে যাচ্ছেন নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হবেন এমনি এমনি বের হবেন না দোয়া করবেন কোন দোয়া করবেন বিসমুল্লাহি তাওয়াক্কালতু আল্লাহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাস বের হওয়ার সাথে সাথেই একজন ফেরেশতা আপনার সাথে চলে আসবে ইনশাআল্লাহ শয়তান দূরে চলে যাবে এবার পায়ে হেঁটে হেঁটে আপনি মসজিদ যাচ্ছেন প্রত্যেক পদক্ষেপে হাঁটছেন একটা করে পা ফেলছেন একটা গুনাহ মাফ একটা করে পা ফেলছেন একটা নেকি লেখা হচ্ছে আর কি চাই বলেন আল্লাহ পাক রহমত দিচ্ছেন মর্যাদা বাড়াচ্ছেন এই সময় একটা দোয়া পড়তে পারেন আমি শিখিয়ে দিই এই দোয়াগুলো সব হেস্তুল মুসলিম বইয়ের মধ্যে আছে প্রিয় ভাই সবগুলো দোয়া মুখস্থ করে ফেলেন সারা জীবনে কত কিছু মুখস্থ করলেন আমি ফখর করছি না কিন্তু আমি বিশ্বাস করেন এই মুহূর্তে যদি বাংলাদেশের সব দোয়ার বইও না থাকে মুখস্থ একটা পুরা হেস্তুল মুসলিম লিখে দিতে পারবেন সব পুরা বইটা মুখস্থ করে ফেলবেন ইচ্ছা করা যাবে না যদি ইসলামতে তো এমনই পৃথিবীতে যদি কোনো কোরআনের কপিস এখন না থাকে এরকম কপিস এরকম লক্ষ লক্ষ হাফেজ কোটি কোটি হাফেজ এ আছেন আগামী কাল হওয়ার আগেই সূর্য ওঠার আগে কোরআন লেখা শেষ হয়ে যাবে হবে না মুখস্থ করে ফেলবেন সবকিছু অ্যাপসে নির্ভর হবেন না বইয়ে নির্ভর হবে না নিজের জেহেনে নিয়ে নেবেন কিছু এরপরে আপনি চলার পথে পড়বেন আল্লাহুম্মা আইজআল ফি কলবি নূরা ওয়া ফি লিসানি নূরা ওয়া ফি সামিঈ নূরা ওয়া ফি বাসরি নূরা ওয়া আন ইয়ামিনি নূরা ওয়া আন শিমালি নূরা ওয়া মিন ফাওকি নূরা ওয়া মিন তাহতি নূরা

মনোয়ক বাড়ানোর বুদ্ধি কি কয়েকটা টিপস বলে দেয় মনোয়ক বাড়ানোর বুদ্ধি হচ্ছে নামাজে যা বলছি মুখ দিয়ে এগুলোর আরবির অর্থগুলো আপনার জানতে হবে যদি আপনি অর্থটা জানেন দেখবেন আপনার মনোযোগ অনেক বেড়ে গেছে ইনশাল অর্থ না জানলে আপনি দাঁড়িয়ে থাকবেন হাই তুলবেন হাই হুজুর তেলাওয়াত করছে আপনি হাই তুলবেন কারণ অর্থ আপনি বোঝেন না একটু একটু খেয়াল করেন একটা এক্সাম্পল খেয়াল করেন মনে করেন আপনার মা অসুস্থ নাউজ বললাম আপনার বাবা অসুস্থ আল্লাহ না করুক বা আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তান অসুস্থ এখন আপনি কোনো উপায় নেই ডাক্তার বলছে যে খুব অবস্থা বলছেন এখন মাঝে মাঝে আচ্ছা এখন আপনি পড়ে গেলেন হাত তুললেন আল্লাহকে বলছেন তুলে আল্লাহ আমার বাবা অসুস্থ আমার মা অসুস্থ আমার ছেলে বা মেয়েটা অসুস্থ আল্লাহ তুমি তাকে শেফা দান করো এই কথাটা বলার সময় আপনার চোখ দিয়ে পানি ঝরে না ফিলিংস আসে না এই ফিলিংসটা কেন আসে কারণ আপনি যা বলছেন আল্লাহকে সেটা আপনি উপলব্ধি করতে পারেন ফিল করতে নামাজে কেন মনোযোগ আসে না কারণ নামাজ আমি যা করছি এটা তো আমি ফিলই করতে পারি না আমি তো এই ভাষাটাই বুঝি না অর্থই জানি না কেমন করে ফিল এজন্যই বলি কোরআনের অর্থ জানার দরকার নাই অর্থগুলো না জানলে তো পরে আপনি মনোযোগ পাবেন না তো পাবেন না তো এই জন্য নামাজের মনোযোগ বাড়ানোর প্রধান শর্ত হচ্ছে অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কি পড়ছিস সুরফ হায় কি পড়ছি রুকুতে কি পড়ছি শেষ দায় হ্যাঁ কি পড়ছি আমি তাসাউদ্দুরুদে দোয়া মাসুরাই অর্থ জানতে হবে এবং শেষ দায় বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন নামাজ তারাহুরা থ্রি জি ফোর জি ফাইভ জিতে যাবেন না রিল্যাক্সে নামাজ পড়ি মিনারের সাথে জীবনে যত নামাজ পড়েছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়েছি আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে মক্কায় আর মদিনায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছেন এত চমৎকার তিলাবার এত খুশু খুশু বিনয় নম্রতা রিল্যাক্স ধীর স্থিরভাবে দূরে নামাজ পড়াচ্ছে মাসাল্লাহ পনেরো মিনিট বিশ মিনিট সময় লাগতেছে এবং তিলামাত হচ্ছে চোখ দিয়ে পানি না ঝরে যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কোরআন নাজিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছি এখানেই কোরআন নাজিল হয়েছে এই আয়গুলো এখানেই নাজিল ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছি আমি রিকোয়েস্ট করবো যে নামাজটাকে একটু রিল্যাক্সের সাথে খুশি খুশুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চাইলে মুসল্লি সে হ্যাঁ

আল্লাহ তো পাঠিয়েছেনই আমাকে ইবাদত করার জন্য তাহলে আমি ইবাদতে এত তারা হুরা কেন রিল্যাক্স থাকে আল্লাহ পাক তৌফিক দান করুন এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহ পাক তৌফিকে নাই আর নামাজের কিছু বাজিক মাসালা আছে এই মাসালাগুলোকে নিয়ে কিছু ইখতিলাফ চলে আসছে দীর্ঘদিন থেকে ইখতিলাফগুলোতে গিয়ে উম্মাকে বিভক্ত করবেন না আল্লাহ রাস্তে যে যেটার উপর আমল করছেন আল্লাহর রাস্তে করেন কিন্তু এক ভাই আরেক ভাইয়ের সাথে কষ্ট কামরা কামনি করেন কথা কি বুঝতে পারছেন এগুলো ইখতিলাফি মাসালা ফিকহি মাসালা উলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ দীর্ঘদিন থেকে ছিল থাকবে যে যার মতো আমল করছেন করতে থাকেন যেটা আপনার কাছে বেশি সহিহ মনে হচ্ছে যেটা আপনার কাছে বেশি গ্রহণ যোগ্য দলিল মনে হচ্ছে আপনি সেটা পালন করেন কোনো সমস্যা নেই কিন্তু এই ইস্যুগুলোকে কেন্দ্র করে মুসলিমগুলোকে ভাগ করে করে উম্মাহকে বিভক্ত করে না এতে কাফের মুশরিক মুনাফিকরা হাসে আমাদের দিকে ওরা আমাদের দিকে হাসে দেখো কি জাতি কি কি বিষয় নিয়ে উম্মকে বিভক্ত করে নিজেরাই আপসে বিভক্ত হয়ে গেছে একটা বিভক্ত জাতিকে শাসন করা সহজ না ঐক্যবদ্ধ জাতিকে শাসন করা সহজ বলেন এখন আমরা তো বিভক্ত না ঐক্যবদ্ধ সুহান আল্লাহ কাফের মুশ্রিকদের মধ্যে যদি একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে দ্বিমত থাকে একটা বিষয় ঐক্যমত যে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ডমিনেট করতে হবে মুসলিমদেরকে মানে ডিঙ্গি উপরে যেতে হবে ওরা ওরা একমত মাসাল ওরা ঐক্যবদ্ধ আর আমাদের মধ্যে যদি দেখেন আপনি যে নব্বইটা বিষয় আমরা একমত এই চারটা পাঁচটা ছটা বিষয় আমরা আমরা নিশ্চয়ই দূরদর্শিত আল্লাহ জানিন্ত দোয়া করে আল্লাহকে এমন প্রজন্ম যেন নিয়ে আসেন স্মার্ট হয় বিচক্ষণ হয় উম্মাকে ঐক্যবদ্ধ করতে পারে যদি আমাদের দ্বারা না হয় না হোক আল্লাপাকে এমন প্রজন্ম নিয়ে আসুক যেই প্রজন্ম আল্লাহ রুবুল্লাহ আলমিনের জমিনে উম্মাকে ঐক্যবদ্ধ করে উমাকে গিয়ে নিয়ে যাবে ইনশাল প্রিয় ভাইরা এভাবে নামাজ শেষ করেন এখন নামাজের পর কি চলে যাবেন জিকির আজগার আছে তসবি তাহলে আছে কোরআন তেলাবাদ করতে পারেন প্রয়োজন হলে সম্ভব হলে আপনি ইসলাকের নামাজ পড়তে পারেন একটা কবুল হজ একটা কবুল অগ্রণ নেকি পাবেন ইনশাল এরপরে আপনি প্রয়োজনে চাষ্টের নামাজ পড়তে পারেন এখন নাস্তা খাবেন নাস্তা খাওয়ার সময় কি মন গড়া ভাবে খাবেন নাকি রাসুলের পদ্ধতিতে খাবেন রাসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের মতো করে খান তিন ভাগ খাবেন এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা এবং খাবার আগে বিসমিল্লা শেষ খাওয়াটাও কি হবে তখন এভাবে আপনি পড়াশোনা করবেন এরপরে স্কুলে যাবেন বা কলেজে যাবেন বা বিশ্ববিদ্যালয়ে যাবেন বা আপনার চাকরি ক্ষেত্রে যাবেন ব্যবসা ক্ষেত্রে যাবেন বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চলে যাবো আমরা এখন কি নামাজ তো পড়লাম রাসুলের মতো তাহাজুত পড়লাম রাসুলের মতো হজুর যে খাবার খেলাম রাসুলের মতো এখন কি আমি অর্থনৈতিক জীবনে গিয়ে রাসুলের খেলাফ চলবো আমি কি শিক্ষা ক্ষেত্রকে রাসূলের خلاف করব? আমি কি পরিবারে এসে এখন রাসূল আদর্শের বিরুদ্ধে চলব? তাহলে কি আমি পরিপূর্ণ মুসলিম হতে পারব? তাহলে সমাধান কি? ব্যবসা করতে দিয়েছেন এখানে ব্যবসা সুন্নাত আছে। মাাপে কম দিতে পারবেন না। পুণ্যে ভেজাল মিশাতে পারবেন না। কাউকে ঠকাতে পারবেন না। ঠিক আছে? মজুদদারি করতে পারবেন না। আপনি কৃত্রিম সংকট তৈরি করতে পারবেন না। ব্যবসার মূলনীতি মেনে চলবেন ইনশাআল্লাহ আপনি এখানেও নাকি পাবেন এটা। বরং সৎ ব্যবসায়ী হলে পরে আপনি নবীদের সাথে হাসল করতে পারবেন ইনশাআল্লাহ। চাকরি করতে গিয়েছেন এখন কি ফাঁকি দিবেন কাজে একে ঘুষ এখানে কি আপনি সুদ খাবেন এখানে কি আপনি দুর্নীতি করবেন এখানে আপনার চয়েস আপনি যদি করেন ক্ষতিগ্রস্ত হবেন মুসলিম হলেও এই ক্ষেত্রে মুসলিম হতে পারছেন না আপনার যদি সমাজে যান এখানে কি আপনি কি মন করা সব কাজ করবেন মন করা বিধান প্রয়োগ করবেন এটা কিন্তু আপনার চয়েস কিন্তু যদি আপনি করে ফেলেন তাহলে ওই ক্ষেত্রে আপনি পরিপূর্ণ মুস্তিম হতে পারবেন এভাবেই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমরা আসলে আদর্শ মেনে চলি

সমস্ত নিষেধগুলোকেও বর্জন করতে হবে ইনশাআল্লাহ আমার তৌফিক আপনি সুন্নত মানছেন ঠিক আছে কিন্তু শিরিক ছাড়ছেন না চলবে না বেদাত ছাড়ছেন না চলবে না হারাম দিক ছাড়ছেন না চলবে না সুদঘুষ ছাড়ছেন না চলবে না অন্যের হক নষ্ট করছেন চলবে না যদি পরিপূর্ণ সাফল্য পেতে চাই তাহলে কিতাবের পূর্ণ অংশের উপর আমল করার চেষ্টা করতে হবে এক অংশ মানবো এক অংশ মানবো না এই মুনাফেকী খাসলত ত্যাগ করতে হবে আল্লাহ সবাইকে তৌফিক দান করুন